Hello, so this is my digital invitation card, যেটা আমি আমার ফেসবুক ইনস্টাগ্রামে শেয়ার করেছিলাম। এরমভাবে আমার কার্ডটা তৈরি করে দিয়েছিল আমারই এক কলিগের হাজব্যান্ড সায়নদা। তো সায়নদাকে অসংখ্য ধন্যবাদ, আমি রিকোয়েস্ট করেছিলাম বলে সায়নদা এটা তৈরি করে দিয়েছিল। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। So hey my gorgeous people, welcome back to my channel The Gorgeous Girl. I hope you all are doing great. তো আজকে হচ্ছে আমার বিবাহের দিন। এই দিন সকালে দেখো বৃদ্ধির জন্য আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই লুকটা জানিও। আমি নিজে সেলফ মেকআপ করেছি, অনলি আমার বিয়ে অ্যান্ড রিসেপশনে আমি মেকআপ আর্টিস্টকে হায়ার করেছিলাম। আর এটা হচ্ছে আমার মামাতো দিদি মুন্নিদি। মুন্নিদি এসেছে অনেক দূর, সেই বাঁকুড়া বিষ্ণুপুর থেকে। তো ভোর 4টের বাসে আর কি ওরা উঠে এখানে প্রায় 9:30টার মধ্যে পৌঁছে গেছিলো। তো এসেই আমাকে শাড়িটা দেখো যেটা পরেছি লাল সাদা, এই দিদি পরিয়ে দিয়েছিল। তো আমাকে শর্ত দিয়েছিল, সোনাই তুই যদি আমাকে শাড়ি পরিয়ে দিতে বলেছিস আমি দেবো, তাহলে আমাকে মেকআপ করে দিবি। আমি বললাম হ্যাঁ কোনো অসুবিধা নেই। সকালবেলা আমার সেরকম কোনো কাজও ছিল না, তো আমি বললাম ঠিক আছে মেকআপ করে দেবো, কিন্তু আমাকে একটু ভিডিও শ্যুট করতে দিতে হবে, যে আমি দেখাতে চাই দেখো আমি এত বিজি ব্রাইড, তাতেও আমার দিদির মেকআপ কী করে করছি। তো ওই দিদিটাকে রেডি করে দেওয়ার পর আমি একটু ছাদে এসেছিলাম দেখার জন্য যে কীরকম কী কাজ হচ্ছে না হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ মশাই আমার বৃদ্ধির সমস্ত জিনিস রেডি করছে। আর এখন আমি ভাবতেই পারছো যে কোথায় যাচ্ছে রে বাবা টোটো করে। হ্যাঁ, আমি আমার বৃদ্ধির সকালে যে শাড়িটা পরেছিলাম ওটা পরে শ্যুট করতে যাচ্ছিলাম প্রেস কোয়ার্টারের এইদিকে। তো এইদিকে একটুখানি খুব গাছপালা বেশি আছে, তাই আমি শ্যুট করতে গেছিলাম। তো শ্যুট করে এসে এখন গায়ে হলুদের জন্য রেডি হচ্ছি। গায়ে হলুদের জন্য আমি শাড়িটাও চেঞ্জ করে ফেলেছিলাম, কারণ সেই মুহূর্তে আমার পক্ষে ভ্লগিং করা সম্ভব ছিল না। ছেলের বাড়ি থেকে সবাই তত্ত্ব নিয়ে চলে এসেছিলো। ছেলের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে আসার 2 মিনিট আগে আমি ঢুকেছি শ্যুট করে। তো ফাইনালি মানে রিসিভ করতে পেরেছি ওনাদেরকে, এটাই হচ্ছে আমার কপাল। নাহলে সবাই গালাগালি দিত যে বিয়েতে মেয়ের বাড়ি এলাম, ব্রাইড কোথায়, মেয়ে কোথায়। তো আমার বাবা বারবার ফোন করছিল যে তোরা কোথায় কোথায় শ্যুট করছিস, আর শ্যুট করতে হবে না, তুই তাড়াতাড়ি বাড়ি আয়, ছেলের বাড়ির লোকেরা তত্ত্ব নিয়ে চলে আসছে বলেই। তো বাবার মান সম্মানটা রাখতে পেরেছি, 2 মিনিট 3 মিনিট আগে আমি ঢুকে পড়েছিলাম। তো দেখো এখানে আমি ইয়েলো কালারের শাড়ি পরেছি আর গ্রিন কালারের ব্লাউজ ছিল, এবং ছেলের বাড়ি থেকে আমার পছন্দ মতো ফুলের গয়না তত্ত্বে পাঠিয়েছিল, সেটা আমি পরেছি, কারণ আমার খুব পছন্দ এবং ইচ্ছা ছিল যে গায়ে হলুদে আমি আসল ফুলের গয়না পরবো। তাই আমার বর এটা রেডি করে পাঠিয়েছিল, আমি খুব খুশি হয়ে গেছিলাম। তো ইয়েলো শাড়ির উপর লাল ফুলের গয়না কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো এবার দেখতেই পাচ্ছ আমি গায়ে হলুদের জন্য বসে গেছি। আমার দিদি আমাকে হাতে পায়ে সব জায়গায় একদম হলুদ মাখাচ্ছে। তো আমার আরেক দিদি আলতা পরিয়ে দিয়েছে, আর পিছনে সবাই আমার বৌদিভাই, মামা, মাইমা, ছোটি, জেঠিমা সবাই দাঁড়িয়ে আছে গায়ে হলুদের জন্য। আমি এখানে গায়ে হলুদের আনকাট ভিডিও রেখেছি, একটুকু ক্রপ করিনি, because এখানে কারা কারা আমাকে গায়ে হলুদ দিয়েছে সবটুকুনি আমি শেয়ার করেছি, কারণ এই সব জিনিসগুলো আমার স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। কারণ পরবর্তীকালে আমি দেখতে পাবো যে এই মানুষগুলো আমার বিয়েতে এসেছিলো এবং আমাকে সুন্দর করে গায়ে হলুদ দিয়েছিল। এটা আমার বৌদিভাই ফার্স্টে হলুদ কুটেছিল, হলুদ করে গায়ে হলুদটা বৌদিভাই দিচ্ছিল। এখানে আমার একটা দিদির ছেলে তুতান আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিলো বলে আমাকে বলছে হাই করো, তোমার ব্লগ হচ্ছে, ওই জন্য আমি একটু হাই করে নিচ্ছিলাম। আর মিষ্টি ও হয়েছিল আমার বিয়ের নিতকনে।
বিয়েতে গায়ে হলুদ করার প্রধান কারণ হলো শরীরকে সুস্থ রাখা এবং ত্বককে উজ্জ্বল করা। এছাড়াও হলুদকে শুভ এবং মঙ্গলময় মনে করা হয় এবং এটি রোগ প্রতিরোধক হিসেবেও কাজ করে। আসলে গায়ে হলুদ একটি ঐতিহ্যবাহী প্রথা যা বাঙালি বিয়েতে বর ও কনে উভয়ের জন্যই পালন করা হয়। এর মূল কারণগুলি হলো শারীরিক উপকারিতা। হলুদ একটি প্রাকৃতিক উপাদান যা ত্বককে ময়শ্চারাইজ করে এবং সংক্রমণ থেকে রক্ষা করে। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ত্বককে ঠান্ডা রাখে। মানসিক শান্তি। বিয়ের আগে বর ও কনের মানসিক চাপ কমাতে সাহায্য করে হলুদ। হলুদে থাকা কারকিউমিন নামক উপাদান অ্যান্টি ডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে। শুভ ও মঙ্গল। হলুদের শুভ ও মঙ্গলজনক বলে মনে করা হয়ে থাকে। এটি বর ও কনেকে অশুভ শক্তি থেকে রক্ষা করে এবং দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনে। ঐতিহ্য ও সংস্কৃতি। গায়ে হলুদ একটি ঐতিহ্যবাহী প্রথা যা বাঙালি সংস্কৃতিতে বিয়ের অবিচ্ছেদ্য অংশ।
গায়ে হলুদকে আমরা সাধু ভাষায় গাত্রহরিদ্রাও বলে থাকি। গাত্রহরিদ্রা বাঙালির দ্বারা পালন করা একটি বিয়ের অনুষ্ঠান। এটি বাঙালি বিবাহের একটি বিস্তৃত অনুষ্ঠানের অংশ। ধর্মীয় এবং আইনি বিবাহ অনুষ্ঠানের আগে গায়ে হলুদ অনুষ্ঠিত হয়। গায়ে হলুদ বর এবং কনের পরিবারের জন্য একটি যৌথ অনুষ্ঠানও হতে পারে অথবা কনের পরিবার এবং বরের পরিবারের জন্য পৃথক অনুষ্ঠানও হতে পারে।
কনেকে বা বরকে একটি মঞ্চে বসানো হয় এবং অতিথিরা তার মুখে এবং শরীরে হলুদের পেস্ট লাগান। তারপর সমস্ত অতিথি এবং পরিচারিকারা কনেকে টুকরো টুকরো করে মিষ্টি খাওয়ান। কিছু পরিবারে মেহেন্দি ব্যবহার করে তার হাতে ও পায়ে সাজানোর জন্য বিমূর্ত নকশা তৈরি করা হয়। এই অনুষ্ঠানের সময় পরিবারের মধ্যে উপহার বিনিময় করার প্রথা রয়েছে। এই অনুষ্ঠানে ব্যবহৃত হলুদ সাধারণত বরের বাড়ি থেকে আসে এবং তত্ত্ব নামে পরিচিত অন্যান্য সুন্দরভাবে সাজানো উপহারও আসে, যা বরের পরিবার কনের পরিবারকে প্রদান করে। এই উপহারগুলি প্রায়শই মাছ, বিশেষ করে বড় বড় ইলিশ মাছ, কাটাপোনা, কাতলা মাছ, মিষ্টি এবং পোশাকসহ যৌতুকের সাথে গুলিয়ে ফেলা উচিত নয়। শুধুমাত্র গিফট হিসেবে তত্ত্ব নিয়ে আসা হয়, যেটি কনের বাড়ি থেকে বরের বাড়িকে এবং বরের বাড়ি থেকে কনের বাড়িকে দেওয়া হয়। এই গায়ে হলুদের সময় একটি ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে এবং আমার বরকে। বিশেষত আমাকেই হয়েছে, কারণ আমরা বোথ সাইড ক্যামেরা বুক করেছিলাম এবং আমাদের বিয়েতে এবং রিসেপশানে দুদিনই ড্রোন ছিল। বাট আমাকে একবারও ক্যামেরাম্যান দাদা জিজ্ঞাসাই করেনি যে আমাকে কখন মেকআপ আর্টিস্ট সাজাতে আসবে। তো না জিজ্ঞেস করে ছেলের বাড়িতে আগে ড্রোনকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবার এর ফলে কী হয়েছিল, আমার যেহেতু গোধূলি লগ্নে বিবাহ ছিল, তো আমাকে স্বাভাবিক মেকআপ আর্টিস্টদের কাছে খুব তাড়াতাড়ি সাজতে বসতে হতো। তো সেই ক্ষেত্রে যেহেতু ড্রোন আসেনি, তাই আমার গায়ে হলুদ হতেও লেট হচ্ছিলো। তো আমি বারবার দাদাদের বলছিলাম, দাদা তোমরা কেন আমাকে এইটা জিজ্ঞেস করোনি, তাহলে আমি বলতাম যে আমার গায়ে আগে ড্রোন শ্যুটটা করে তারপর ছেলেদের বাড়িতে পাঠানো দরকার ছিল। বাবা বাড়িতে রেগে যাচ্ছে, এর ফলে একটা বাজে সিচুয়েশান তৈরি হয়ে গেছিলো সেই সময়, কারণ আমার মেকআপ আর্টিস্ট দিদিরাও এসে বসেছিল। আমার যিনি হেয়ার স্টাইলিস্ট ছিলেন ওনাকে ব্যান্ডেলে যেতে হতো ফর অ্যানাদার ওয়ার্ক। তো আমাকে বলেছিল কাইন্ডলি এনি how 1:30টার মধ্যে সাজতে বসতে হবে, বাট আমার গায়ে হলুদই শুরু হয়েছিল 1টা 10-15-এ। তো আমি বলেছিলাম যে প্লিজ দিদিদেরকে একটু রিকোয়েস্ট করতে বলো যাতে না রেগে যায়। তো খুব ফাটাফাটলি আমাদের গায়ে হলুদ হয়ে যাওয়ার পর আমি প্রায় 2টো 10-15 করে সাজতে বসে গেছিলাম, যেটা কোয়াইট আমার কাছে হ্যারাসমেন্ট মনে হয়েছিল, শুধুমাত্র ক্যামেরা দাদাদের ভুল ডিসিশন এবং আমাকে না জিজ্ঞেস করার ফল এটা আমাকে ভুগতে হয়েছিল। তো যাই হোক, তো আমার গায়ে হলুদ দেখো সবাই মিলে আমাকে গায়ে হলুদে হলুদ মাখাচ্ছে, একে তাকে নিজেদেরকেও মাখাচ্ছে। তো এই জিনিসটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট পার্ট মনে হয় একটা বিয়েতে, যেটা সবাই খুশি থাকে। তখন যদি কারোর মধ্যে মান অভিমানও হয়, গায়ে হলুদ মাখানোর চক্করে সেই মান অভিমানটাও ভুলে যায়। তো এরপর ক্যামেরাম্যানরা বলেছিল অনেকগুলো গাঁদা ফুল রাখতে, তো গাঁদা ফুল রাখা হয়েছিল। তারপর দু বালতি জল রাখা হয়েছিল ফর the ওদের না বিভিন্ন ওয়েডিং শ্যুটের জন্য। তো সব কিছু দেখো আমার কাছে রেডি করা ছিল।
এখানে আমার বন্ধুরা সর্বশেষ আমাকে হলুদ মাখিয়েছিল। এবার হলুদ মাখা কমপ্লিট হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ। এবার জল ঢালা হচ্ছে, সেটাও ছাঁকনির মধ্যে দিয়ে, সেটাও ক্যামেরাম্যানরা বলেছিল বলেই। তো সবাই যারা এও ছিলেন, আমার ছোটি, মাসি, জেঠি, দিদি এবং মাইমা, সবাই মাথায় এটা ধরেছিল ছাঁকনিটা, যাতে জলটা পড়ে। তো এই জলটা হয়ে যাওয়ার পর এবার ওদের হাতে শ্যুট ছিল যে ফুলটা আমার গায়ে পড়বে। তো এই সময় আমি জানি না, সামহাও আমার মাথায় যেহেতু কাজ করছে না, যেহেতু মেকআপ আর্টিস্টটা বসে আছে, তো আমি টেনশন করতে করতে এখানে শ্যুটটা আমার নিজেরই ভুল হয়েছিল বলে আবার দু তিনবার রিটেক করতে হয়েছিল। রিটেক করার পর ফাইনাল শ্যুট বেরিয়েছিল। তো চলো, এটাই ছিল আমার গায়ে হলুদ পর্ব। এরপর দেখা হচ্ছে আমার নেক্সট বিয়ের পার্টে। তো বিয়ের পার্ট নিয়ে আমি খুব এক্সাইটেড। তো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আমি এই ভিডিওটা দিতে চলেছি। Bye, take care and keep commenting, keep subscribing, keep liking. Bye bye, good night.